আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একেবারে কম দামে এল সোফা। যারা একেবারে কম দামে এল সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই উপকৃত হবে। এটা হচ্ছে আপনার কর্নার নিয়ে বসার মতো একটি ডিজাইন। এল সোফাগুলো মূলত কোনা নিয়ে বসে। দেখেন যে ডিজাইনটা হচ্ছে ডিভানটা, এ হচ্ছে ওয়ান সিট, এ হচ্ছে টু সিট। এটাতে তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে। আর যদি যারা বসতে চান পাঁচজন ছয়জনও বসা যাবে। সিটে ভেলভেট সুইট কাপড়, সিটেতে আছে ভেলভেট সুইট কাপড়, আর পিছনে আছে বাংলা কাপড়। এটা আপনার টোটাল আপনার পাঁচটা সিটের মতোই, 2 2 1 5 সিটের সোফার মতোই। এটা আপনার চারটা বালিশ পাচ্ছেন, আর নাটাইগুলাতেও আপনার এখানে দুইটা কাপড় কালার কালারের কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। হচ্ছে এটা যে বাংলা কাপড় বোঝার কোনো উপায় নাই, কিন্তু দেখেন কত সুন্দর করে করা হয়েছে। আর দেখেন সামনে গদির ফিনিশিংটা, একবারে ফুল গেট আপ সম্পন্ন একটি এল সোফা রিজনেবল প্রাইসে পাচ্ছেন আদিল আফফান ফার্নিচারে। সিটে টাকিন করা, সলিড ফোম ব্যবহার করা হচ্ছে এটাতে, বালিশগুলো ফাইবার তুলা দেয়া করা হয়েছে। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে হিউজ পরিমাণ সুপার কালেকশন সব সময় থাকে। আপনারা যারা আসতে পারবেন তারা তো আসলেন, যারা না আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা সহজ হবে। তো যারা আসতে পারবেন তাদের জন্য ঠিকানাটা সহজ। ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা, মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আদিল আফফান ফার্নিচারে এই যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় নিত্য নতুন ডিজাইনের, এগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে এই এল সোফাটার দামটা বলে দেব। এটা আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকায় পাচ্ছেন এক্সক্লুসিভ একটি এল সোফা, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।